মানুষ বড় বড় কঠিন থেকে কঠিনতর কাজ করে ফেলতে পারছে, মহাশূন্য জয় করে পৃথিবীতে ফিরে আসতে পারছে। অথচ একজন মানুষের মতো মানুষ হতে গেলে যে কাজটা করা আগে অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত জরুরি, সেই কাজটাই আমরা কেউ করতে পারছি না। একজন মানুষের মতো মানুষ হতে গেলে আগে নিজেকে জানা আর মনটাকে চেনা অত্যন্ত জরুরি। আমরা এই কঠিন থেকে কঠিনতর কাজটা আজ অবধি কেউ করে উঠতে পারছি না। যদি আমরা মানুষরা এটা করে উঠতে পারতাম, তাহলে আমরা সমাজের একজন বড় উঁচু স্তরের মানুষ হতে পারতাম। এই কঠিন কাজটা পৃথিবীর সব থেকে বড় কঠিন কাজ হলো এটা। তাই আমরা।